যেতে হবে, এসিপি সাহেবের উপর আক্রমণ হয়েছে, ওদের উদ্ধার করতে হবে, প্রচন্ড মারধর হয়েছে। আপনি যাবেন কি করে? এই তো গাড়িটাকে তো নিয়ে পালিয়ে গেছে ওরা। ওই সাইকেলটা করে যেতে হবে। তাহলে চলুন, তাড়াতাড়ি চলুন, তাড়াতাড়ি যেতে হবে। এসিপি সাহেবের উপর আক্রমণ হয়েছে, তাকে উদ্ধার করতে হবে। আপনি যাবেন কি করে? ওই সাইকেলে করে যেতে হবে এখন। তাড়াতাড়ি চলুন, তাদের উদ্ধার করি। হ্যাঁ, তাই।
তুমি এসিবি কে ডিসিবি কে তুমি ছাড়লো কি করি?
আরে আমি ছাড়িনি, ওরা ইয়ে করে চলে গেছে।
আমার তো মনে হলো তুমি ওদের সঙ্গে মানে কোনো মানে মানে কারসাজি করে রেখেছো, মানে সেটিং করে রেখেছো যে আমার ওই ডি গ্রুপের টিমটাকে ভাঙার জন্য।
আরে না, তুমি কথাটা মানো, আমি ছাড়িনি। আরে আমি সর্দার, আমি ছাড়বো কেন? আমি ছাড়িনি, সে ওরা মানে ইয়ে করে চলে পালিয়ে গেছে, সে মানে ছাড়াছাড়ি করে পালিয়ে গেছে, আমি ছাড়বো না।
সর্দার, সর্দার, আমার কাছে খবর আছে তুমি নাকি ওই দুজনকে তুমি ছেড়েছো। আমার কাছে তুমি ধোকা দিয়েছো আমাকে।
আরে না সঞ্জয়, আরে ছাড়িনি আমি, তুমি বিশ্বাস করো।
না সর্দার, আমি বহুত দিন থেকে আপনাকে আমি দেখছি, ওই দুজনকে আপনি ছেড়ে রেখেছেন, আমার কাছে খবর আছে।
আরে আরে না ছাড়িনি, তুমি রেগো না সঞ্জয়।
না, আছে আমার কাছে খবর, ওই দুজনকে আপনি ছেড়েছেন।
আরে তুমি তো আমাকে সন্দেহ করছো আর কি, এরকম করলে আমি তোমাদের সঙ্গে ছাড়বো না। আমি ডি কোম্পানি ইয়ে করলাম
ডি গ্রুপটাকে তিলে তিলে করে আমরা মানে সংগঠন তৈরি করেছি,
আমরা, হ্যাঁ সে তো আমিও করেছি। আরে ডি কোম্পানি তিলে তিলে আমরা সবাই মিলে তৈরি করেছি, তাহলে আমি কি ভেঙে দিব?
এটাই তো আমার রহস্য লাগছে আপনার উপরে সর্দার। ওই দয়াকে যেদিন থেকে আমি ঢুকেছি টিমের মধ্যে, সেদিন থেকে আপনার মনের মধ্যে গলত আছে, গলত আছে, মানব না আমি, গলত আছে,
কোনো গলদ নেই, তাই তো আমি তোমাকে পাঠিয়েছিলাম আনতে তাকে। আরে না নেই,
হ্যাঁ গলত আছে।
তাহলে তোমরা থাকো, আমি চললাম, তোমাদের সঙ্গে আমি নতুন টিম করব।
যাও, আমি দয়াকে পেয়ে গেছি, কোনো আমার অসুবিধা নেই, আপনি যান, আপনাকে টিমে থাকতে হবে না, যান আপনি।
ঠিক আছে, তোমার দয়াকে নিয়ে থাকো আর যা করো আমি করে নিব। ঠিক আছে, আমি সিআইডির সঙ্গে তাহলে মিশে গিয়ে তোমাদের শিক্ষা দিয়ে দিব আমি। আমার সঙ্গে পাঙ্গা একবারে নকশা করবে না আমার সঙ্গে, সন্দেহ করছো আমাকে না? ঠিক আছে।
তোমার মতন বহু লোককে আমি দেখে নিয়েছি, দয়াকে পেয়ে গেছি, আর কোনো চিন্তা নেই।
এগুলা ডিপি টিপি গুলাকে পরিষ্কার টরিষ্কার করতে হবে। এখানে আমাদের ডেরাটাকে একদম পুরা অপরিষ্কার করে রেখে দিয়েছি। ডেরা টেরাগুলোকে পরিষ্কার করি। এই তো, এইটা আমাদের ডেরা।
সর্দার,
আরে আসো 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 সঞ্জয়,
আরে দুঃখর খবর আছে, তার মধ্যে আবার মানে ভালো খবর বি আছে।
কি খবর বলো?
খবর বলছে মানুষ যে আমাদের যে সর্দার ছিল, প্রথম সর্দার, সে কিন্তু সিআইডির সঙ্গে হাত মিলিয়ে দিয়েছে, দিয়ে ডিসিপিকে আর এসিপিকে ও দুজনকে ও তার হাত করে ছেড়ে দিয়েছে।
হুম হুম কি কথা বলো? হুম
ওর গ্রুপ মানে যে আরেকটা গ্রুপ যেটা নতুন সে করেছে, যে আমার সঙ্গে অনেক তর্ক হয়েছে, আর আমাকে ধমকানি দিচ্ছে যে ডি গ্রুপ নাকি আমরা চালাতে পারবো না।
হুম
ও কদিন চালাচ্ছে ডি গ্রুপ? ডি গ্রুপটা তো আমরা কজন মিলে চালাচ্ছি। ও তো নামমাত্র সর্দার ছিল। আজ থেকে আপনাকে আমার এক নম্বর সর্দার আমি আমার দলের মধ্যে আপনাকে করলাম।
বিষয় হচ্ছে তোমার যে মানস বাবু পালিয়ে গেল আমাদের এখান থেকে, যে আমার কাছেও খবর ছিল এর আগে, কিন্তু সে বহু এরকম ভেতরে ভেতরে তোমাদের খবর দিত, ডি কোম্পানিকে ধরিয়ে দিত। কোনো অসুবিধা নেই, আমি একটা বড় অস্ত্র ডিলারকে ডেকেছি।
ঠিক আছে,
আমি ওকে ওই মুম্বাইয়ের কেসে তাকে ধরেছিলাম। এ হচ্ছে ছোটা, তার নাম হচ্ছে ছোটা শাকিল, এরকম দেখবেন বেটে হাইটে।
ঠিক আছে,
ও অস্ত্র নিয়ে আসছে জঙ্গলে, তাকে অ্যাড্রেস দিয়েছি, ও অস্ত্র নিয়ে আসছে, তার কাছ থেকে অস্ত্রগুলো নিয়ে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি যাব নিজে।
চলো চলো দুজনেই যাব, কারণ সে তো তোমাকে চেনে না।
আচ্ছা,
এবারে তার কাছ থেকে সেই অস্ত্রগুলো নিয়ে এসে, পুরো অস্ত্র এই যে দেখেছো আমাদের ডেরা এইগুলো,
ও সেই যে ছোট ছেলেটা, ঢিচু বলে ছেলেটা যে,
না তুমি ঢেঁচু নয়, সে ছোটা শাকিল, তুমি চিনবে না।
আচ্ছা আচ্ছা
সেটা আমাদের সিআইডিতে যখন ছিলাম তাকে তখন কাজে লাগাতাম আমাদের।
আচ্ছা,
তো সে আসছে, একদম অস্ত্র এগুলো বিছিয়ে দেবো আমরা। দয়া কে যে পাঙ্গা নিয়েছে তারা তখন বুঝতে পারবে, তাদের ডিআইজি আইজি আসছে তো, আর মানো সবগুলোকে নিয়ে নেবো। চলো চলো গিয়ে নিয়ে আসি ছোটা শাকিলের কাছে।
ঠিক আছে, চলো।
আরে কোথায় গেল ছোটা শাকিল? আরে তাকে যে ফোন করলাম, ফোনও তো লাগছে না, নেটওয়ার্ক। দাঁড়াও আরেকবার ফোন করি তাকে। তাকে এই অ্যাড্রেস দেওয়া আছে কালাহান্ডির এই জঙ্গলের।
ঠিক আছে।
হ্যালো ছোটা শাকিল, আসো আসো আসো। হ্যাঁ সেই জঙ্গলের মাঝখানে, হ্যাঁ হ্যাঁ সেই ড্রেন একটা করা আছে, ঢিপি একটা আছে, একদম মাঝখানে চলে আসো, আমরা আছি। হ্যাঁ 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 আমি আর আমার সাকরেত আছে সঞ্জয় বস, সেও ছোটা বস, চলে আসো।
দয়া স্যার বহুত দিন পরে ডাকছে। হ্যাঁ, কাই গেল সে? তার জন্য তো আমার জীবনটাও হাজির।
আরে ও সঞ্জয় দা, কোথায় গেল ডিলার? তাকে তো বললাম আসতে। দেখো দেখি এইদিকে, এগুলো তো আসার কথা তো, কোথায় বলো তো, কোথায়?
আরে ওইদিকে দেখি
হ্যাঁ হ্যাঁ, এই তো ডিলার উল্টে পড়ে আছে। হ্যাঁ এদিকে আসো, উদ্ধার করে কে।
কোথায় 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 কোথায়?
তুলো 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 তুলো, ডিলার অস্ত্র উদ্ধার করবো কি?
হ্যাঁ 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 হ্যাঁ।
তুলো, কাজের লোক।
আচ্ছা আচ্ছা, এই ছেলেটা তো।
আরে হ্যাঁ হ্যাঁ, মুম্বাই থেকে আমি একে উদ্ধার করেছি।
আচ্ছা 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 আচ্ছা।
আরে লেগেছে নাকি কোমরে টমরে? একটু জল ফল যাও, একটু জল টল নিয়ে আসো, দিয়ে একে একটু খাওয়াতে হবে।
আরে কোমরে লেগেছে নাকি? ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি যাচ্ছি বাবু, আমি যাচ্ছি।
দাঁড়াও, একে একটু একটু চলো, একে একটু ডেরার দিকে চলো। এই তো, হ্যাঁ এই তো কোমর টোমর হয়ে গেছে আর কি। চলো একটু জল নিয়ে আসবে। হ্যাঁ
আরে জল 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 জল।
হ্যাঁ দাঁড়াও, আপনাকে একটু দেখাই। হ্যাঁ কোমর কোমর ভেঙে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কোমর টোমরে জল ফল মারো, একে জল ফল খাওয়া।
আরে তুমি কে? আমাকে কিডন্যাপ করেছো নাকি?
আরে আরে না না না, আমি দয়ার লোক। দয়া আমার দুজন মিলে তো এসেছি তোমাকে এখানে বাঁচাতে। তুমি তো গর্তের মধ্যে পড়ে গিয়েছিলে, আমি তো জল টল দিয়ে তোমাকে আমি সুস্থ আমি করলাম।
না না না, আমি এটা বিশ্বাস করিনি। আগে তুমি যাও দয়াকে ডেকে আনো, না হলে আমি তোমাকে বিশ্বাস করব না।
ও দয়া স্যার, ও দয়া স্যার, আরে আপনি আসুন আসুন আসুন, এখানে ব্যাগটা কি বলছে আমাকে, আসুন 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 দয়া সর্দার, আরে আসুন আসুন আসুন, এই কি বলছে দেখুন কি বলছে।
কি হলো, কি হলো কি? আরে এই তো ছোটা শাকিল যে, আরে গলা মিলো গলে মিলো, ছোটা শাকিল হামারা দোস্ত, হামারা দোস্ত ছোটা শাকিল, হামারা দোস্ত। হ্যাঁ এই যে সেই মুম্বাই কেসের, এই মুম্বাই মার্ডার কেসের ওকে নিয়ে এসেছিল। ও একদম অস্ত্র নিয়ে এসছে
আচ্ছা আচ্ছা।
আমি
এই জঙ্গল, এই মুম্বাই মার্ডার কেসের এই আমাকে উদ্ধার করেছিল।
আরে দয়া স্যার, আপনি আমার জন্য যা করেছেন, যতগুলো মার্ডার করেছি সব কেসকে আপনি এইরকমভাবেই আমার সলভ করে দিয়েছেন। বলুন আমি আপনার জন্য কি করতে পারি? আরে আপনার জন্য তো আমার জান হাজির আছে, বলুন কি করতে পারি?
অস্ত্রগুলো দাও, তারপরে বলছি কি করতে হবে।
অস্ত্র?
হ্যাঁ তোমাকে যে বলা অর্ডার দিয়েছিল দাও।
অস্ত্র আমি সব নিয়ে এসেছি। ঠিক আছে। আরে এটাই তো ছিল, কোথায় গেল? হ্যাঁ,
আরে আনছো টানছো তো অস্ত্র, না আনোনি?
অস্ত্র এনেছি, সব আছে, সব ভালো ভালো অস্ত্র, ভালো ভালো কোয়ালিটির মাল আছে আমার,
হ্যাঁ দাও, বার করো। ঠিক আছে, 9 mm কটা এনেছো?
এনেছি।
বার করো।
এই দেখুন দেখি, এইটা আপনার পছন্দের বন্দুক।
ঠিক আছে, ঠিক, এই তো 9 mm নিয়ে এসছো। দেখি আর ওয়ান শাটারগুলো দাও।
অনেক ভেতরে আছে স্যার। এই দেখুন, এটা একটা One shutter.
এই তো ওয়ান শাটার। Sanjay, এই তো সঞ্জয়, ওয়ান শাটারটা তুমি রাখো, এই যে তোমার,
আরও একটা আছে।
দেখি।
এই দেখুন স্যার, এইটা আমার সবচেয়ে পছন্দের মাল আছে। এটা হচ্ছে সব থেকে ছোট বন্দুক, সহজেই যেখানে খুশি নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে ছোটা পকেট বড়া ধামাকা। একবার ইস্তেমাল করে দেখুন।
ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও একবার দেখি।
এটা শুধুমাত্র আপনার জন্যই এনেছি আমি।
মিথ্যা কথা বলছো না তো?
আচ্ছা সঞ্জয়, তুমি এইটা রাখো,
আরে মিথ্যে কথা আমি ধান্দার মধ্যে রাখি না। যে আমাদের সঙ্গে গাদ্দারি করে,
তুমি এই যে ছটা পকেট রাখো।
মিথ্যা কথা বলছিস না তো?
আরে আমি এইসব ধান্দায় মিথ্যা কারবার করি না। যে গাদ্দারি করে তাকে আমি সোজা গুলি করে উড়িয়ে দেই, এটাই আমার ডায়লগ।
আইজি আর ডিআইজি দুজনে জঙ্গলে হানা দিয়েছে,
আচ্ছা,
সঙ্গে আমাদের মানসবাবু কিন্তু আমার কাছে খবর যেটা মিশবে। তো মানসবাবু যদি ওদের সঙ্গে মিশে তাহলে আমাদের ডেরার কিন্তু অনেক জায়গা ওরা চেনে, আমাদেরকে ডেরাটাকে পরিবর্তন করতে হবে।
হুম হুম,
তুমি ছড়িয়ে ছিটিয়ে আমরা থাকবো, এক জায়গায় থাকবো না, কারণ আমাদেরকে যদি ধরে নেয় তাহলে তোমাকে যদি ধরে আমি বাঁচাতে যেতে পারবো, আমাকে ধরলে তোমার দুজন পারবে। আর ছোটা শাকিল, ও তো এই যে কোমর ভেঙে ফেলেছে, তো তাকে বেশি আমি দায়িত্ব দিতে পারছি না, আপাতত এই বিশ্রাম নিক।
ঠিক আছে
তোমাকে এই জঙ্গলটা একদম নজর রাখতে হবে কোথায় কি আসছে আর কি।
ঠিক আছে ঠিক আছে,
চলো তুমি তোমার কাজ করো, একে আমি ডেরায় রেখে দিয়ে আমিও অন্যদিকে একটা জায়গায় বেরিয়ে যাবো।
চলো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই ডেরায় বস, এখানে ডেরায় বস, কে আসছে না আসছে নজর রাখবি। চলো।
আশিস, তাড়াতাড়ি চল, আমাদের এসিপি সাহেবকে বোধহয় মেরে পুটলা করে ফেললো, তাকে উদ্ধার করতে হবে, এখনও তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ বলুন। আরে আমাদের গাড়ি নেই, আমাদের সাইকেল নেই, কিছু নেই, হাতে বন্দুক নেই, আমরা কি করে উদ্ধার করব?
যেভাবে হোক উদ্ধার করতে হবে, আমাদের ডিউটি থেকে তো পিছনে হবে না।
তাহলে চলুন দুজনেই যাই সঙ্গে।
একজন আসছে, হ্যাঁ ওকে জিজ্ঞেস করি।
হুম বলুন।
হ্যাঁ, আমাদের এসিপি সাহেব কোনো খোঁজ আছে আপনার কাছে?
এসিপি সাহেবকে সেখানে তো ধরে কেলাচ্ছে। চলুন মাঝ জঙ্গলে।
কোথায়? আপনি কে?
আমি ডি কোম্পানির প্রথমে ইয়ে ছিলাম, সর্দার ছিলাম, আমাকে সন্দেহ করে বের করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আসুন আমাদের সঙ্গে, আমরা একসঙ্গে কাজ করে এসিপি সাহেবকে উদ্ধার করতে যাই।
আমি এবারে সিবিআই এতে কাজ করব।
চলুন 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 চলুন।
হুম ঠিক আছে, চলুন, বদলা নিতে হবে, চলুন। কোথায়? ওই মাঝ জঙ্গলে আছে, চলুন।
শুনুন, প্রথমে আলোচনা করে নিই। মানে এত বড় জঙ্গল আপনারা প্রথম, আমি কিন্তু পুরো জঙ্গল চিনি, তো সেই হিসাবে ওরা এই রাস্তাটা দিয়ে বেরায়, ঠিক আছে?
হ্যাঁ
আপনারা এইখানে ঝোপের আড়ালে বসে থাকুন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
এলেই আমি ধরে ফেলবো, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা
হ্যাঁ, দেখুন কার ফোন এলো,
হ্যালো অজয়বাবু, আপনার উপর থেকে হেড অফিস থেকে ব্যাটালিয়ন সব আসছে।
আচ্ছা,
হ্যাঁ, ওই এটাকে ধরতে হবে।
ঠিক আছে, তাড়াতাড়ি যেন আসে।
তাহলে পাঠাতে বলুন।
হ্যাঁ হ্যাঁ, ওরা পোস্ট বেরিয়ে পড়েছে।
ঠিক আছে, কাটো। আপনারা এই ঝোপে লুকিয়ে লুকিয়ে থাকুন, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
আমি একটু দেখে আসছি, ওকে? হ্যাঁ, আপনারা আমার সিগন্যাল না পাওয়া পর্যন্ত আপনারা বেরোবেন না, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, বসে পড়ুন এখানে।
হ্যাঁ, সর্দার তো আমাকে কইছে জঙ্গলটাকে পুরো একেবারে তরবর করতে, তো সেটা এখন নজরে তো রাখতে হবে। দেখি কে কোথায় কোথায় কি আছে নাই আছে নাই।
ধরেছি।
ঠান্ডাবাজি না, ঠান্ডাবাজি না, জঙ্গল কেটে সাফ করে গ্লোবাল ওয়ার্মিংকে এ করছে, পরিবেশ দূষণ করছে। এই দাও তো মানুষ, দাও তো, এই মানুষ ধরুন তো, বেলটা খুলে ধান্দাবাজি দেন তো, খাওয়া তো
আমার সঙ্গে পাঙ্গা না, আমি বলেছিলাম না আমাকে বের করা।
দেন, ধরুন মানুষ, ধরুন দেন, খাওয়া তো দেন।
মানস বাবু,
এই হচ্ছে ওদের লিডার সর্দার। কি হলো, মারা গেল নাকি গো?
দেখুন তো বাবু,
মারা গেছে বোধ হয়, বেঁচে নেই।
ও কঠিন জান আছে, আমাদের লক্ষ্য
ঠিক আছে চলুন, একটা গুলি বেঁচে গেল আমার।
চলুন চলুন, আমাদের আর ওদের আর কোন জ্ঞান কোথায় আছে দেখি।
রাখতে হবে।
ঠিক আছে, একটা গুলি আমার বেঁচে গেল।
চলুন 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 সামনে চলুন।
আশিস দা ধরুন, চলুন। আমার সঙ্গে পাঙ্গা।
আমাকে মারবে মানস, তোকে আমি দেখে নিলাম, তোর আমি কি করতে পারি। দয়া সর্দারের কাছে যাই। ও ও ও দয়া সর্দার, সর্দার, দয়া সর্দার, মানস,
আরে কি হলো, কি হলো, কি হলো?
দয়া সর্দার, আরে আমার মেরে মুখ ফেটে দিয়েছে ওই মানুষ।
আরে একে তো মেরে আলু মলা করে দিল। কি হয়েছে? কে মারলো এরকম মানুষ?
এই মানুষ আমাদের যে পুরাতন টিমে যে গ্যাংয়ের যে লিডার ছিল, ও
আরে দাঁড়া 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 দাঁড়া, এই ছোট সাকিব, একে ধর, একে ধর, ঠিকঠাক করে ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ। শোন না, তোকে ওষুধ ওষুধ ডাক্তারখানায় তুই যা লুকিয়ে, বুঝতে পারলি?
আরে শুধু ওদের ভাগ্য ভালো।
ওকে তো নিয়ে যাওয়া যাবে না এই অবস্থায়। ওকে এখানে একটু বসা, বসা, এখানে নিচে বসা, বসা, হ্যাঁ বসা। তুই ওষুধ আনবি যা, তোকে পয়সা করে দিচ্ছি, হ্যাঁ লুকিয়ে যাবি, পরিচয় দিবি না, করে বসা, হ্যাঁ এখানে।
ঠিক আছে, বসো বসো এখানে বসো।
আর তোকে আমি টাকা কড়িটা দিচ্ছি, তুই একদম যাবি ওইখান থেকে ওষুধপত্রগুলো সব নিয়ে চলে আসবি, লুকিয়ে যাবি, কারোর নাম বলবি না। কিন্তু প্রচুর মেরেছে, এই তো মুখ ফুক পুরো ফুলে গেছে, হাত পায়ে মনে হয় বেদম পিটেছে, আর ওই থার্ড ডিগ্রি ওকে দিয়েছে বোধহয়। গিয়ে ওই মাইতি মেডিকেল যে আছে ওইখান থেকে ওষুধ নিয়ে আসবি, পরিচয় দিবি না ছোটা শাকিল বলে, কারণ তোকে যদি পায় এখানে সেখানেও তোকে আবার প্রচুর পিটবে। হ্যাঁ চল যা, লুকিয়ে একদম জঙ্গল দিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে চল যা, নিয়ে আসবি।
আরে আমার নাম ছোটা শাকিল আছে, আমি এমনভাবে চলে যাব আমাকে পুলিশ আমার এই টিকিটাও ধরতে পারবে না।
ঠিক আছে, যা যা তাড়াতাড়ি যা। গিয়ে এবারে নিয়ে এই ওষুধ এনেছিস? দে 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 তাড়াতাড়ি দে, ওষুধ ফষুধ দে।
হ্যাঁ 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 সব।
এই তো, এই যে ওষুধ খাও, ওষুধ খাও, ওষুধ খাও তাড়াতাড়ি, তোকে সুস্থ হতে হবে, তারপর যেতে হবে তোদেরকে পুরো। এবারে ঠিক আছে শরীর? ব্যাস। বন্দুকটা কোথায়?
বন্দুকটা সেখানে মনে হয় আমাকে যে মারামারি করছিল সেখানে আমার পড়ে গেছে, আমার রাইফেলটা সেখানে পড়ে গেছে বন্দুকটা।
ঠিক আছে নে, আর একটা দিচ্ছি আমি বন্দুক। এই বন্দুকটা রাখ, হ্যাঁ 9 mm পিস্তল।
ঠিক আছে,
একদম তোরা দুজন টার্গেট কর মানসকে, আমি পুরো প্ল্যানটা করে নিচ্ছি মানসবাবুকে কিরকম ধরতে হবে। হ্যাঁ ব্যাস চল।
ঠিক আছে, চলো।
এই যে এইখানে এই যে ড্রেনটা, এই গর্তটাকে তোরা একদম পাতা দিয়ে ভর্তি কর। তারা কিন্তু এই রোডটাই তারা ব্যবহার করবে, কিন্তু আর ওর রোড নেই। আমি পুরো জঙ্গলটা ঘুরে নিয়েছি, ওরা ভর্তি কর।
ঠিক আছে সর্দার, আমরা করে দিচ্ছি। ওর বদলা আমি ঠিক নেবো।
এইখানেই পড়লে চাপকে পুরো তাদের বদলা নিবি।
হ্যাঁ, একটু একটু করে যেরকম আমাকে মেরেছে তাকে বিষ বিষ করে তাকে মারবো তাকে।
কিরকম নিবি? বিষ বিষ নয়, এই যে গাছে ঝুলিয়ে রাখবি, দিয়ে মারবি। আর ছোটা শাকিল, তোমার সেই মুম্বাইয়ের খেলা তোমাকে দেখাতে হবে, সেই যে ডুগডুগি বাজানোর যে খেলা তোমার।
ইয়েস, সেই খেলা।
ব্যাস শুরু করো তুমি, লাগাও এগুলা, তোমরা সব রেডি করো।
চলো কাজে লাগে যাও।
হ্যাঁ সব ফেলো।
হয়ে গেছে সর্দার।
এবারে আমি একে নিয়ে আসছি, তাদেরকে ধরে নিয়ে আসছি একটাকে।
ঠিক আছে, ওই মানুষটাকে ধরে নিয়ে আসবে।
রাস্তাটা বোধহয় এদিকে তিনটে দিকে ভাগ হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, আপনি এক কাজ করুন আশিস দা, আপনি এদিকে চলে যান, ঠিক আছে।
হ্যাঁ বলুন।
অজয় দা আপনি এদিকে চলে যান, স্যার আপনি এদিকে যান, আর আপনি এদিকে যান। আচ্ছা, আপনার কাছে তো বন্দুক নাই, এই আমি ওর কাছ থেকে যে বন্দুকটা নিয়েছিলাম এটা আপনি রাখুন, বয়স্ক মানুষ, সময় কাজে লাগবে, ঠিক আছে।
ঠিক আছে। না।
আমি এই দিকটাই যাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, আপনি দেখে শুনে কিন্তু। হ্যাঁ
আমি ওই লোখনওয়ালা একটা কেস ধরেছিলাম, বুঝতে পারলে?
টপটা কোনটা? সেটা।
হুম
ওই একটা নতুন চাল এদেরকে দিতে হবে।
হুম
মানুষ কিন্তু আমাদের সব চাল জানে।
হুম
আমাদেরকে ওই লোখনওয়ালা কেসের মতো ওই পাখির ডাক, আমার যদি দেখতে পাই মানুষকে তাহলে আমি ডাকবো কিরকম, কু কু।
হুম
আর তুমি একটা আওয়াজটা দেবে ওই ময়ূরের ডাকের মতো। হ্যাঁ দেও, সেই ডাকটা আওয়াজ করো, একেও শুনিয়ে দাও কিরকম।
আমি কোকিলের ডাক দেবো।
শুনলে এই আওয়াজ দেওয়া মানে তোমরা সব সতর্ক হয়ে যাবে আমাদের মধ্যে, ভাববে ট্র্যাপে আমাদের পড়ে গেছে ওরা। হ্যাঁ তাহলে আমি ওইদিকে লুকাচ্ছি, তুমি এদিকে লুকিয়ে যাও, তুমি এদিকে লুকিয়ে যাও, যে যার জায়গায় লুকিয়ে যাও চুপ করে।
ঠিক আছে।
ছোটা শাকিল, হ্যান্ডস আপ, হ্যান্ডস আপ।
আরে
তোমার খেল খতম হয়ে গেছে এবার।
আরে
মারা গেছে বোধ হয় না?
আরে আমাকে ছাড়ো।
না না না,
মারা গেছে বোধ হয় না?
আরে সেটা ছাড়ো।
আরে মানস, আমি বলেছিলাম না পায়ে পায়ে করে হিসাব আমি নেবো। দয়া সর্দার, বড় মাছলিকে ধরে নিয়েছি, বড় দয়া সর্দার আসুন।
আরে ছাড়ো।
এই তো
মার একে।
দাঁড়াও, একে আগে বাঁধো। হ্যাঁ, একে
হ্যাঁ বাঁধো,
আরে
ভালো করে আগে বাঁধো, পুরো
ছাড়ো
আমাদের পুরাতন সর্দার ছিল।
একদম। হ্যাঁ, ধরে রাখো একে, ভালো করে বাঁধো,
ছাড়ো।
ও
আরে ছাড়ো
বাঁধো একে ভালো করে।
মারা গেছে বোধ হয় না?
ছাড়ো
মারা গেছে বোধ হয়।
ছাড়ো।
এত তাড়াতাড়ি মরবো না আমি।
আরে ছাড়ো আমাকে। আরে বাঁধাবাঁধি করে লাভ নাই, আমাদের আরো অফিসার আছে। ছাড়ো ছাড়ো
একে এবারে এই যে এবারে বেঁধেছি, একে তুলো, এবারে তুলো, এবারে ডেরায় নিয়ে চলো, একে একে ডেরায় নিয়ে চলো,
ছাড়ো ছাড়ো
মারা গেছে বোধ হয় না?
চলো আমাদের ডেরাতে নিয়ে চলো একে। ছোটা শাকিল, उसको डेरा के ले चलो।
মারা গেছে বোধ হয়।
ছাড়ো।
छोटा शाकिल, उसको डेरा में ले चलो। तू उसको संभला। हाँ, बाकी जो लोग है ना और बाकी जो आदमी आ रहा है ना, हम लोग संभाल लेंगे। हाँ, उसको संभालो।
ठीक है।
चलो
तुम एक काम करो, हमको छोड़ दो, तुमको इनाम मिलेगा।
ना।
क्या छोड़ देंगे?
তুমি আমাকে ছেড়ে দাও, তোমাকে আমি ইনাম দিব।
ये क्या बोल रहा है, कुछ समझ में नहीं रहा। लगता है मुझे मारेगा।
तुम हमको ছেড়ে দাও,
क्या
তুম হামকো ছেড়ে দাও, আমি তোমাকে ইনাম দিব।
क्या बोल रहा है?
আরে ও মত মারো, আরে আমাকে মারছো কেন? अरे तुम समझता नहीं है, हम तुमको छोड़ने को बोलता है,
क्या
छोड़ने को बोलता है।
छोड़ने को या मारने को?
छोड़ना क्या?
ठोक दूंगा अभी का अभी ठोक दूंगा।
ছেড়ে দাও, ছেড়ে দাও। আ আ আ আ আ আরে আস্তে, আর না রে বাবা। कहाँ भागता है?
अरे किधर भागता है? रोक रोक रोक, ठोक देंगे, ठोक देंगे यहीं पे, ठोक देंगे यहीं पर, स्टेचू हो जाओ।